শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
দীর্ঘ প্রায় 20 বছর ধরে ট্রলারে করে গভীর সমুদ্রে মাছ ধরতে যান কাকদ্বীপের ৮ নম্বর কালীনগর মাইতিচকের বাসিন্দা সুফল দাস। বর্তমান তিনি কেরালায় গিয়ে মৎস্যজীবীর কাজ করেন। খুব ছোটবেলা থেকেই বাবাকে এইভাবে পরিশ্রম করতে দেখেছে বড় ছেলে সৌরভ। অভাবের সংসারে তাই মাধ্যমিক পাশ করার পর পাকা বাড়ি তৈরি শ্রমিকের কাজে যোগ দিয়েছিলেন। কিন্তু করোনার সময় লকডাউনের পর থেকে আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়ে দাস পরিবার। শেষ পর্যন্ত মাত্র ১৯ বছর বয়সেই সৌরভ সিদ্ধান্ত নেয় বাবার মতো সেও ট্রলারে করে সমুদ্রে মাছ ধরতে যাবে। তবে সৌরভের এই সিদ্ধান্তে বাড়ির কেউই রাজি ছিলেন না। মা বাসন্তী দেবী তাকে বারবার বারণ করেছিলেন। এমনকি বাবা সুফলও চাননি তার ছেলে গভীর সমুদ্রে মাছ ধরতে যাক। কিন্তু রোজগারের আশায় ও পরিবারের পাশে দাঁড়াতে সেদিন সৌরভ বুক বেঁধে জীবনের প্রথমবার গভীর সমুদ্রে মাছ ধরার জন্য পাড়ি দিয়েছিল। বুধবার সকালে ট্রলারে যাওয়ার জন্য সে বাড়ি থেকে বেরিয়েছিল। মা তাকে বলেছিলেন, সাবধানে থাকিস। আর বাবা কেরালা থেকে ফোন করে ছেলেকে বুঝিয়েছিলেন ট্রলারে থাকার বিভিন্ন কৌশল। কিন্তু বাবা শেখানো কোনো কৌশলই সেদিন কাজে আসেনি। শেষ পর্যন্ত শুক্রবার গভীর রাতে ডুবে যাওয়া এপি গোবিন্দ নামক ট্রলারের ভেতর থেকে উদ্ধার হলো সৌরভের মৃতদেহ। ছেলের দুর্ঘটনার কথা শুনে শনিবার রাতে কেরালা থেকে বাড়ি ফিরছেন সুফলবাবু। কোনোভাবেই পরিবারের কেউ ছেলের এইরূপ মৃত্যু মেনে নিতে পারছেন না। এখন দাস পরিবার জুড়ে শুধুই কান্নার রোল।
বুধবার দিন সকালবেলায় 6টায় ঘর থেকে বেরিয়ে গেছে। আমার সঙ্গে কথা হয়নি, আমি তো কেরালা থাকি। তার আগে 7-8 দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে। আমাকে বলেছিল আমি যে ট্রলারে যাবো। আমি বলেছি ঠিক আছে ট্রলারে যাবি তো ট্রলারে যেতে হবে না, তুই উপরে থাক, উপরে থেকে তুই যা করবি কর, অসুবিধা নেই। আমি যা পারি আমি সংসার চালাবো, তোর যদি হাত খরচা তো না হয় সেটা তুই কর, তো ট্রলারে যেতে হবে না। তবুও বলছে ও না ট্রলারে যাবে। আজকে 3 বছর ধরে ও ট্রলারে যাওয়ার জন্য শুধু এইদিকে আঁকপাক করছে, উপরে কাজ করেছে, সেইখানে যেখানেই যায় কাজে কোনো কাজে ওর মন বইছে না, শুধু বলছে ট্রলারে ট্রলারে যাবো, ট্রলারে যাবো। তা যাওয়ার সময় আমি ওকে আবার বলেও গেছি যে তুই ট্রলারে যাবি ঠিক আছে, তুই নতুন, তুই সাবধানে কোনো কাজ তুই নিজে থেকে কাজ করবি না, দেখে আগে দেখবি তারপরে কাজ করবি, যেন অসুবিধে না হয়। ওই কথা বলে আমি লাস্টে আমরা ফিশিংয়ে কেরালা থেকে বেরিয়ে গেছি।
kakdwip থেকে biswa samachar news team. সহজ কিস্তি, সঠিক মান ও ন্যায্য দাম মানেই mobile world. Mobile, AC, fridge, TV, laptop, chimney, এখানে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস সুলভ মূল্যে পেয়ে যাবেন। Proprietor Swapan Jana, mobile number 9933008003, 9733331020। যোগাযোগের ঠিকানা kakdwip শ্মশানকালী মন্দিরের পূর্ব পাশে এবং পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।